ভাষা শিক্ষা আরবি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, দেশ ও প্রবাস ভাই বোনেরা। আজকে আমরা শিখব পরিষ্কার করা নিয়ে, যারা আমরা ক্লিনার কাজ করি সে বিষয় নিয়ে আজকের এই আরবিমূলক ভিডিও। আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে খুবই প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। সুফ মিন হিজি ইন the বাব অর্থ হচ্ছে দেখো দরজার সামনে কে আসছে। দেখো দরজার সামনে কে আসছে আরবিতে বলে সুফ মিন হিজি ইন the বাব। এখানে সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, মিন অর্থ হচ্ছে কে, সুফ মিন দেখো কে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসছে, মিন হিজি কে আসছে, ইন্দা বা ইন্দাল অর্থ হচ্ছে সামনে, বাব অর্থ হচ্ছে দরজা, ইন্দা বাব দরজার সামনে। তাহলে আমরা শিখলাম সুফ মিন ইজি ইন্দা বাব অর্থ হচ্ছে দেখো দরজার সামনে কে আসছে। এমসা তাবিলা কয়েস অর্থ হচ্ছে টেবিলটি ভালো করে মুছো। টেবিলটি ভালো করে মুছো আরবিতে বলে ইমসা তাবিলা কয়েস। এখানে ইমসা অর্থ হচ্ছে মুসা, তাবিলা বা তাওলা অর্থ হচ্ছে টেবিল, কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম ইমসা তাবিলা কয়েস অর্থ হচ্ছে টেবিলটি ভালো করে মুছো। হিনা মিরাইয়া ইমসা অর্থ হচ্ছে এখানে আয়নাটি মুছো। এখানে আয়নাটি মুছো আরবিতে বলে হিনা মিরাইয়া ইমসা। এখানে হিনা অর্থ হচ্ছে এখানে, মিরাইয়া বা মিরর অর্থ হচ্ছে আয়না, এমসা অর্থ হচ্ছে মুসা। তাহলে আমরা শিখলাম হিনা মিরাইয়া ইমসা অর্থ হচ্ছে এখানে আয়নাটি মুছো। হাদা সুব্বাক আবাইয়া ইফতা অর্থ হচ্ছে এই জানলার পর্দা খুলো। এই জানালার পর্দা খুলো আরবিতে বলে হাদা সুব্বাক আবাইয়া ইফতা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, সুব্বাক অর্থ হচ্ছে জানালা, হাদা সুব্বাক এই জানালার, আবাইয়া অর্থ হচ্ছে পর্দা বা সীতারা অর্থ হচ্ছে পর্দা, ইফতা অর্থ হচ্ছে কুলা বা কুলো, আবাইয়া ইফতা পর্দা কুলো। তাহলে আমরা শিখলাম হাদা সুব্বাক আবাইয়া ইফতা অর্থ হচ্ছে এই জানলার পর্দা খুলো বা এই জানালার পর্দা খুলো। হাদা সুব্বাক ইমসা অর্থ হচ্ছে এই জানলাটি মুছো। এই জানলাটি মুছো আরবিতে বলে হাদা সুব্বাক ইমসা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, সুব্বাক অর্থ হচ্ছে জানালা, ইমসা অর্থ হচ্ছে মুসা। তাহলে আমরা শিখলাম হাদা সুব্বাক ইমসা অর্থ হচ্ছে এই জানলাটি মুছো। আলহিন নাদিফ কুরসি অর্থ হচ্ছে এখন চেয়ারটি পরিষ্কার করো। এখন চেয়ারটি পরিষ্কার করো আরবিতে বলে আলহিন নাদিফ কুরসি। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন বা দাহিন অর্থ হচ্ছে এখন, নাদিফ বা তান্দিফ বা নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার করা, কুরসি অর্থ হচ্ছে চেয়ার। তাহলে আমরা শিখলাম আলহিন নাদিফ কুরসি বা আলহিন নাদাফা কুরসি অর্থ হচ্ছে এখন চেয়ারটি পরিষ্কার করো।
গাসিল বিসাবন হাজা সাই অর্থ হচ্ছে এই জিনিসটা সাবান দিয়ে ধৌত করো। এই জিনিসটা সাবান দিয়ে ধৌত করো আরবিতে বলে গাসিল বিসাবন হাজা সাই। এখানে গাসিল অর্থ হচ্ছে ধৌত করা, বিসাবন অর্থ হচ্ছে সাবান দিয়ে, হাজা অর্থ হচ্ছে এটা বা এই, সাই অর্থ কিছু। তাহলে আমরা শিখলাম গাসিল বিসাবন হাজা সাই অর্থ হচ্ছে এই জিনিসটা সাবান দিয়ে ধৌত করো। ওয়াহাদ সাউই হালিব সাই অর্থ হচ্ছে একটা দুধ চা বানাও। একটা দুধ চা বানাও আরবিতে বলে ওয়াহাদ সাউই হালিব সাই। এখানে ওয়াহেদ অর্থ হচ্ছে এক, সাউই অর্থ হচ্ছে করাও বা বানাও, ওয়াহেদ সাউই একটা বানাও বা একটা করো, হালিব অর্থ হচ্ছে দুধ, সাই অর্থ হচ্ছে চা, হালিব সাই চা, দুধ চা, হালিব সাই দুধ চা। তাহলে আমরা শিখলাম ওয়াহেদ সাউই হালিব সাই অর্থ হচ্ছে একটা দুধ চা বানাও। দাহিন জিব মাকনাসা অর্থ হচ্ছে এখন ঝাড়ু দাও। এখন ঝাড়ু দাও আরবিতে বলে দাহিন জিব মাকনাসা। দাহিন বালিন অর্থ হচ্ছে এখন, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দাও, মাকনাসা অর্থ হচ্ছে ঝাড়ু বা মাকিনাসা অর্থ হচ্ছে ঝাড়ু। তাহলে আমরা শিখলাম দাহিন জিব মাকনাসা অর্থ হচ্ছে এখন ঝাড়ু দাও। জিব ময়া বারেদ অর্থ হচ্ছে ঠান্ডা পানি দাও। ঠান্ডা পানি দাও আরবিতে বলে জিব ময়া বারেদ। এখানে জিব অর্থ হচ্ছে দেওয়া বা দাও, ময়া অর্থ হচ্ছে পানি, বারেদ অর্থ হচ্ছে ঠান্ডা। তাহলে আমরা শিখলাম জিব ময়া বারেদ অর্থ হচ্ছে ঠান্ডা পানি দাও। হুত্তু ময়া ফি তালাজ্জা অর্থ হচ্ছে পানি ফ্রিজের ভিতরে রাখ। পানি ফ্রিজের ভিতরে রাখ আরবিতে বলে হুত্তু ময়া ফি তালাজ্জা। এখানে হুত্তু অর্থ হচ্ছে রাখ, ময়া অর্থ হচ্ছে পানি, হুত্তু ময়া পানি রাখ, ফি তালাজ্জা ফ্রিজের ভিতরে। তাহলে আমরা শিখলাম হুত্তু ময়া ফি তালাজ্জা অর্থ হচ্ছে পানি ফ্রিজের ভিতরে রাখ। ফি শাই রাকিবি সুক্কার গালিল অর্থ হচ্ছে সাথে অল্প চিনি দিবে। সাথে অল্প চিনি দিবে আরবিতে বলে ফি শাই রাকিব সুক্কার গালিল। এখানে ফি শাই অর্থ হচ্ছে সাথে, রাকিব অর্থ হচ্ছে দিবে বা রাখবে, সুক্কার অর্থ হচ্ছে চিনি, গালিল বা গেলিল অর্থ হচ্ছে কম বা অল্প। তাহলে আমরা শিখলাম ফি শাই রাকিব সুক্কার গালিল অর্থ হচ্ছে সাথে অল্প চিনি দিবে। জিব কাঁসা ফাদি অর্থ হচ্ছে একটা খালি গ্লাস দাও। একটা খালি গ্লাস দাও আরবিতে বলে জিব কাঁসা ফাদি। এখানে জিব অর্থ হচ্ছে দেওয়া বা দাও, খাসা অর্থ হচ্ছে গ্লাস, ফাদি অর্থ হচ্ছে খালি। তাহলে আমরা শিখলাম জিব কাঁসা ফাদি অর্থ হচ্ছে একটা খালি গ্লাস দাও। ওয়েন মাল আগা সাগির অর্থ হচ্ছে ছোট্ট চামচটা কোথায়। ছোট্ট চামচটা কোথায় আরবিতে বলে ওয়েন মাল আগা সাগির। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায়, মাল আগা অর্থ হচ্ছে চামচ, সাগির অর্থ হচ্ছে ছোট। তাহলে আমরা শিখলাম ওয়েন মাল আগা সাগির অর্থ হচ্ছে ছোট চামচটা কোথায়। ইমসা গিজা সুব্বাকা অর্থ হচ্ছে জানালার গ্লাসগুলো মুছো। জানালার গ্লাসগুলো মুছো আরবিতে বলে ইমসা গিজা সুব্বাকা। এখানে ইমসা অর্থ হচ্ছে মুসা, গিজাজ অর্থ হচ্ছে গ্লাস, সুব্বাকা অর্থ হচ্ছে জানালার। তাহলে আমরা শিখলাম ইমসা গিজা সুব্বাকা অর্থ হচ্ছে জানালার গ্লাসগুলো মুছো।
গাছিল কুল্লু ফিনজান সাই অর্থ হচ্ছে চায়ের সব কাপ দৌত করো, চায়ের সব কাপ দৌত করো। আরবিতে বলে গাছিল কুল্লু ফিনজান সাই। এখানে গাছিল অর্থ হচ্ছে দৌত করা, কুল্লু অর্থ হচ্ছে সব, গাছিল কুল্লু সব দৌত করো, ফিনজান অর্থ হচ্ছে কাপ, সাই অর্থ হচ্ছে চা, ফিনজান সাই চায়ের কাপ। তাহলে আমরা শিখলাম গাছিল কুল্লু ফিনজান সাই অর্থ হচ্ছে চায়ের সব কাপ দৌত করো। সাউই ইত্তেসাল ইনতা অর্থ হচ্ছে তুমি কল করো, তুমি কল করো বা তুমি যোগাযোগ করো। আরবিতে বলে সাউই ইত্তেসাল ইনতা। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, ইত্তেসাল অর্থ হচ্ছে যোগাযোগ বা কল করা, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম সাউই ইত্তেসাল ইনতা অর্থ হচ্ছে তুমি কল করো বা তুমি যোগাযোগ করো। আনা ইত্তেসাল তো অর্থ হচ্ছে আমি কল করেছি, আমি কল করেছি বা আমি যোগাযোগ করেছি। আরবিতে বলে আনা ইত্তেসাল তো। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইত্তেসাল তো অর্থ হচ্ছে কল করেছি বা যোগাযোগ করেছি। তাহলে আমরা শিখলাম আনা ইত্তেসাল তো অর্থ হচ্ছে আমি কল করেছি বা আমি যোগাযোগ করেছি। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।